আমি ঘটনাস্থলে রয়েছি এবং বয়ারমারি পেট্রোল পাম্পের পাশে এই ঘটনা ঘটেছে। তোমাকে প্রথমেই ছবি দেখাবো। তুমি গাড়ি দেখতে পাচ্ছ, যে গাড়িতে আজকে দুর্ঘটনা ঘটেছে এবং যে গাড়ি করে ভোলানাথ ঘোষ সে নিজের ছেলেকে নিয়ে, যেটা ভোলানাথ দাবি করছেন যে তিনি কিন্তু কোর্টের উদ্দেশ্যে যাচ্ছিলেন, কোর্টের দিকে যাচ্ছিলেন, সেই গাড়ির ছবি সরাসরি দেখাচ্ছি। এবং তুমি দেখতে পাচ্ছ গাড়ির সামনের দিকে একদম দুমড়ে মুচড়ে গেছে এবং রক্ত তুমি দেখতে পাচ্ছ পাশের সিটে ড্রাইভার, তার ঠিক পাশের সিটে ভোলানাথ ঘোষের ছেলে বসেছিলেন। যে এদিক থেকে গাড়ি যাচ্ছিল ভোলানাথ ঘোষের এবং অন্য দিক থেকে ট্রাক আসছিল এবং সেই ট্রাক তুমি দেখতে পাচ্ছ, ট্রাকও কিন্তু পাশে একটা খালের মতন রয়েছে, সেই খালে কিন্তু পড়ে রয়েছে। এবং সিভিক পুলিশ এবং পুলিশের আধিকারিকদের আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলে কিন্তু যেভাবে এই ঘটনা ঘটেছে সেই ছবি দেখে, গাড়ি যেভাবে দুমড়ে মুচড়ে গেছে সেটা দেখে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে কিভাবে কত জোরে ধাক্কা মারা হয়েছিল এবং এই ট্রাক, যে ট্রাক দিয়ে ধাক্কা মারা হয়েছে সেই ট্রাক কিন্তু এখানে পড়ে রয়েছে। এবং তোমাকে বলে দিই, প্রথম থেকেই যখন এই ঘটনার খবর সিবিআই এর আধিকারিকদের কানে যায় তখন থেকেই কিন্তু সিবিআই এর আধিকারিকরা দাবি করছেন যে এটা কিন্তু প্ল্যানিং করে করা হয়েছে, কনস্পিরেসি করে করা হয়েছে, পরিকল্পিতভাবে কিন্তু এই অ্যাক্সিডেন্ট দেখানো হয়েছে, কিন্তু আসলে কিন্তু এই অ্যাক্সিডেন্টের নেপথ্যে পেছনে কিন্তু অন্য কিছু রয়েছে। কারণ একটাই, যেটা সিবিআই আধিকারিকরা একটা নাম বলছেন, সিবিআই আধিকারিকদের দাবি, তারা যে নাম পাচ্ছেন যে আব্দুল আলী মোল্লা, তার নামে কিন্তু ইতিমধ্যেই বসিরহাট কোর্ট ওয়ারেন্ট ইস্যু করেছে। এই মামলায়, সিবিআই এর যে মামলা, সেই মামলায় সে কিন্তু পলাতক ছিল এবং তাকে খোঁজা হচ্ছে, ওয়ান্টেড একজন অভিযুক্ত, তার নাম কিন্তু সিবিআই তরফে বলা হচ্ছে। প্রাথমিকভাবে সিবিআই এর দাবি যে তারা কিন্তু স্থানীয়দের সঙ্গে কথা বলে তাদের নিজের যে উইটনেস রয়েছে বা অন্য সোর্স রয়েছে সেই সোর্সের সঙ্গে কথা বলে তারা কিন্তু জানতে পারছেন। যেটা ভোলানাথ বাবু তিনি দাবি করছেন, তিনি সরবেড়িয়া থেকে বসিরহাট দিকে যাচ্ছিলেন, অর্থাৎ এই দিক থেকে ট্রাক আসছিল এবং বসিরহাট দিকে ট্রাক যাচ্ছিল এবং মুখোমুখি সংঘর্ষ, মুখোমুখি তাকে কিন্তু ধাক্কা মারা হয়। আমরা কথা বলার সরবেড়িয়ার আমরা কথা বলেছি, দাদা আপনি তো এখানে এসছেন, যেভাবে ট্রাক পড়ে রয়েছে এবং গাড়ি মানে মানে কোন দিক দিয়ে ট্রাক আসছিল?
ট্র্যাকটা অ্যাকচুয়ালি এদিক থেকে আসছে মনে হচ্ছে সেরকম, এদিক থেকে আসা দেখছিল, আমরা তো দেখিনি স্যার, আমি পরে এসেছি।
আচ্ছা, এখন কি জানা যাচ্ছে ট্রাক কে চালাচ্ছিল বা চালক, ট্রাকের মালিককে?
না, ওইটা আমরা জানি না, ওটা বলতে পারছি না।
তা আপনারা কি এখানে তদন্ত করতে এসেছেন নাকি?
হ্যাঁ, মানে আমি বলতে অ্যাক্সিডেন্ট শুনলাম লোকজন জাম ছিল, রোড জাম, সেটা ক্লিয়ার করে দিলাম।
এখানে রাস্তার ওপরে তুমি দেখতে পাচ্ছ একটা লাইন রয়েছে, অর্থাৎ ইন্ডিকেটর রয়েছে। এর বাঁ দিক দিয়ে গাড়ি আসবে মালঞ্চ দিক থেকে এবং ডান দিক দিয়ে গাড়ি আসবে সরবেড়িয়া দিক থেকে। ট্রাক বাঁ দিক দিয়ে আসছিল, অর্থাৎ মালঞ্চ দিক থেকে আসছিল এবং নিশ্চয়ই এখান থেকে প্রায় 50 মিটার দূরে ভোলানাথ বাবুর গাড়ি ছিল এবং গাড়ি কিন্তু এখান থেকে সরবেড়িয়া দিক থেকে মালঞ্চ দিক থেকে যাচ্ছিল। তাহলে একটা স্বাভাবিকভাবে প্রশ্ন, সবচেয়ে বড় প্রশ্ন এখানে দাঁড়িয়ে আমার মনের মধ্যে যেটা আসছে যে একটা ট্রাক যে মালঞ্চ দিক থেকে আসছে, কিভাবে একটা ট্রাক ঠিক বাঁ দিক থেকে কাটিয়ে ঠিক এই জায়গায় প্রায় 50-60 মিটার ক্রস করে আসবে, ক্রস করে এসে ধাক্কা মারবে এবং এতটাই গতিবেগ ছিল যে আনকন্ট্রোলড হয়ে সে সামনে কিন্তু খালে পড়ে যাবে। অর্থাৎ যে অভিযোগ সিবিআই তরফে করা হচ্ছে যে জেনে বুঝে পরিকল্পিতভাবে প্ল্যানিং করে অ্যাক্সিডেন্ট দেখানোর চেষ্টা, খুনের চেষ্টা, খুন করা হয়েছে, এখানে কিন্তু যে ছবি দেখা যাচ্ছে একাধিক প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। এবং যে ছবি, বিভৎস ছবি তুমি দেখতে পাচ্ছ, যে গাড়িতে ভোলানাথ ঘোষ ছিলেন, তার ছেলে সামনে সিটে বসেছিল ড্রাইভার, সেই গাড়ির সামনের দিকে যে বিভৎস ছবি দেখা যাচ্ছে পুরো দুমড়ে মুচড়ে গেছে। বোঝাই যাচ্ছে যে কিভাবে কতটা গতিবেগ ছিল ট্রাকের, যে এইভাবে একটা গাড়ি সে দুমড়ে মুচড়ে যাবে। শুধু দুমড়ে মুচড়ে যায়নি, আমি সন্দীপকে বলবো সামনের দিকে ছবি দেখাতে, ট্রাকের বিভিন্ন অংশ এইভাবেই কিন্তু ভেঙে ছিটকে পড়েছে চারিদিকে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে একাধিক প্রশ্ন রয়েছে যার উত্তর খোঁজা হবে। এবং সিবিআই এর যে অভিযোগ, যে বারবার তারা কোর্টে জানিয়েছে এবং অভিযোগ পেয়েছিল যে সাক্ষীদের হুমকি দেওয়া হচ্ছে, আজকের যে ঘটনা তার পেছনে কিন্তু একাধিক নাম সামনে আসছে। আব্দুল আলী মোল্লা, মুসকিন শেখ, সবিতা রায়, আলিম শেখ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।